আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে। জন্মের ব্লাডের প্রবলেম না হলে।
বাংলাদেশের আওয়ামী লীগের ছাত্রদলকে নিষিদ্ধ করার পর এবার আসিফ মাহমুদ ও নাহিদকে যেন রীতিমতো হুমকি দিয়ে বসেছেন সিনেমা জগতের এক জনপ্রিয় মুখ সানোয়ার হোসেন ডিপজল। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি আমাদের সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় দর্শক, ছয় আগস্ট গণ উদ্যান ছাত্র আন্দোলনের পর থেকে যেন এখন পর্যন্ত সময়টা ভালোই কাটছিল এই নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদ ও নাহিদের। কিন্তু তাদের সবচেয়ে বড় ভুল হচ্ছে নিজের ক্ষমতাকে অপব্যবহার করা। কেননা ছয় আগস্টের পর থেকে যেন আওয়ামী লীগের ছাত্রদলকে নিষিদ্ধ করে দিয়েছিল বিএনপি। তবে সেই বিষয়টাকে ঘিরে যেন এখন পর্যন্ত সমালোচনা ঝড় বয়ে যাচ্ছে। অপরদিকে যেন কোনোভাবেই নাহিদ ও আসিফ মাহমুদকে ছেড়ে কথা বলেননি সিনেমা জগতের এক জনপ্রিয় মুখ সানোয়ার হোসেন ডিপজল। রীতিমতো যেন আসিফ মাহমুদ ও নাহিদকে হুমকি দিয়ে বসেছেন। সানোয়ার হোসেন ডিপজলের কাছে কথা, আপনারা আপনাদের ক্ষমতায় আছেন তাতে আমাদের কোনো আফসোস নেই, কিন্তু তাই বলে যে আপনারা আমাদের আওয়ামী লীগের ছাত্রদলকে নিষিদ্ধ করবেন এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। যে কোনোভাবেই হোক না কেন তাড়াহুড়া করে হলেও ছাত্রদলকে বৈধ করতে হবে, নয়তো আমি কিন্তু আসিফ মাহমুদ ও নাহিদকে ছেড়ে কথা বলবো না। তো দর্শক, সিনেমা জগতের এক জনপ্রিয় মুখ সানোয়ার হোসেন ডিপজলের কথার সাথে কি আপনারাও একমত? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না এবং আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Sheikh Sakib, T V news, Dhaka.